শিক্ষার্থীদের দিয়ে নাগিন ডান্স করান, সালসা ডান্স করান, প্রেজেন্টেশনে উনি নাকি শাড়ি না পরলে হচ্ছে প্রেজেন্টেশন নিবেন না।
ম্যানেজমেন্ট বিভাগের সাবেক চেয়ারম্যান Mosharraf Hossain এবং আমাদের ডিপার্টমেন্টের অধ্যাপক Sumon Das, তাদের কুকীর্তি নিয়ে মূলত আমাদের এই প্রতিবাদ। তাদের দুরকম বিষয় নিয়ে আমরা বলতে চাই। প্রথম বিষয় হচ্ছে তারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদেরকে চরমভাবে অসহযোগিতা করেছেন এবং আমাদের স্টুডেন্টরা যখন অসুস্থ হয় তাদেরকে যখন সহযোগিতা করার কথা বলা হয় সে ব্যাপারে তারা বিন্দু মাত্র সহযোগিতা করেনি।
খেলার নিয়মটা হচ্ছে আমরা একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়াবো, সেখান থেকে হচ্ছে জুতা মারা হবে। পরপর কেউ যদি তিনবার জুতা মারতে পারে সে একটা মোজো পাবে, আর যদি পাঁচবার মারতে পারে সে দুইটা মোজো পাবে। এখন তিনবার মারার পর সে কুইট আপ করতে পারে বা ছেড়ে দিতে পারে, কিন্তু সে যদি চারবার মারে আর পাঁচবার না মারতে পারে সেক্ষেত্রে তার ওই যে একটা মোজো ওইটা হচ্ছে আর সংরক্ষিত হিসেবে রাখা হবে। আর আমরা এটা প্রতীকী হিসেবে করছি, যেহেতু আমরা তাদেরকে সামনে পাচ্ছি না বা তাদের ন্যাক্কারজনক কাজের জন্য তাদেরকে সরাসরি কোনো শাস্তি এখন দিতে পারছি না, সেই জন্য আমরা প্রতীকী হিসেবে তাদের অবয়বকে মেরে সেটার প্রতিবাদ জানাচ্ছি।
মোশাররফ স্যার হচ্ছে আমার কোনো কোর্স নেননি, তিনি হচ্ছে আমাকে অনলাইনে প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, এরপর হচ্ছে তিনি আমাকে নানা ধরনের মেসেজ দেন যে ভ্যালেন্টাইন্স ডে এরকম আমার ছবি হচ্ছে প্রোফাইল থেকে নিয়ে হচ্ছে আমাকে ইনবক্সে বলতেছে যে আপনাকে এখানে ইউনিক লাগছে, এই ধরনের আর কি আজে বাজে মেসেজ দেন। তো তারপর হচ্ছে আমি স্যারকে হচ্ছে ব্লক করে দেই। তো এই সিচুয়েশনটা আমি ভেবেছিলাম যে এটা মনে হয় ফেক আইডি থেকে হবে, পরে আমি মানে জাস্টিফাই করে দেখলাম যে এটা ফেক আইডি ছিল না এবং আমাদের ক্লাসের আরও 4টা মেয়েকে হচ্ছে সেমভাবে হ্যারাস করা হয়েছে। এই আন্দোলনের সময় যখন আমাদের সিনিয়ররা আমাদের গ্রুপে হচ্ছে বিভিন্ন অভিযোগ নিয়ে পোস্ট করলো, তখন বিষয়টা হচ্ছে সবার সামনে আসলো যে তিনি হচ্ছে প্রত্যেকটা ব্যাচের মেয়েদের সাথে এরকম হ্যারাসমেন্ট করে। অ্যান্ড হচ্ছে উনি শুধু যে অনলাইনে হ্যারাসমেন্ট করে সেরকম না, ক্লাসের বাইরে মানে ক্লাসের মধ্যে তিনি হচ্ছে শিক্ষার্থীদের দিয়ে নাগিন ডান্স করান, যে নাগিন ডান্স না করলে আপনাদের হচ্ছে প্রেজেন্টেশনে 5 মার্কস কেটে দেব, সালসা ডান্স করান, এরকম মানে অনেক ধরনের অভিযোগ আছে ওনার বিরুদ্ধে। প্রেজেন্টেশনে উনি নাকি শাড়ি না পরলে হচ্ছে প্রেজেন্টেশন নিবেন না, এরকম আবার শাড়ির সাথে ব্লাউজ ম্যাচ করছে না, এই ধরনের বাজে কমেন্টও করেন। মানে একজন শিক্ষক হিসেবে কি এটা তার সাথে যায়? আমাদের কাছে এরকম শত শত স্ক্রিন প্রিন্ট আছে।
স্ক্রিনশট প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ, স্ক্রিনশট প্রিন্ট করে আমরা সে জমা দিব আর কি।
কিন্তু ওনার যে কার্যক্রমগুলো ছিল মানে খুবই খুবই নগণ্য, খুবই নির্মম। মানে একটা স্টুডেন্টের সাথে কিভাবে এই কাজগুলো করতে পারে? ওনারও স্ত্রী আছে, ওনারও সন্তান আছে, কিভাবে উনি ওনার সন্তান তুল্য একটা স্টুডেন্টের সাথে এরকম মেসেজ, এরকম মনে করেন যে বিভিন্ন ধরনের প্রপোজাল দিয়ে থাকে, মানে বিভিন্ন উদ্দেশ্যকে কেন্দ্র করে, তাহলে এগুলা কিভাবে পারে তারা শিক্ষার্থীদের সাথে এই কাজগুলো করতে?